এই বলেন, একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ থেকে চার লাখ হামসা লাগে, আমাদের রায় লাগবে। আপনি একটা রায়ও দিতে দিলেন না, দিনের ভোট রাতে করে ফেললেন। এখন বলছেন আস্তাগফিরুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? আপনার মাফ হতে পারে জেল থেকে বের হওয়ার পর সাড়ে তিন থেকে চার লাখ হামসা ওই আসনে যারা ছিল, উনি ফেনীতে ছিল ওই সময়, এই সাড়ে চার তিন লাখ চার লাখ হামজার কাছে মাপ চাবেন। ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান ছেড়ে দিলাম, তারপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ। কিন্তু ভয়ঙ্কর বিষয়, আপনি এই সাড়ে তিন থেকে চার লাখ হামজার এই চার পাঁচ বছরে অনেকেই মারা গেছে, তাদের পাবেন কোথায়? সুতরাং জালেমকে যারা, অত্যাচারী মানুষদেরকে যারা চেয়ারে টিকিয়ে রাখতে গিয়ে নিজের জীবনটাও ধ্বংস করে দিলেন, কি করলেন আপনি বলেন তো? এখান থেকে শিক্ষা কি? আল্লাহ।